সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সাথে থাকো, আশা করি আজকের blog তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমার আগামী দিনের পথ চলা। তোমরা যদি কেউ আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধু বান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। আজকের বারটা হচ্ছে সোমবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল 5:30। তোমাদের সাথে নিয়ে এখন থাকতে শুরু করে দিলাম আজকের blog. সকালে ঘুম থেকে উঠে বলি না একটু ছাদে যাই, হাঁটাচলা করি, একটুখানি ব্রিদিং এক্সারসাইজ করি। এইগুলো করার পর কিন্তু আমার মন মেজাজ একদম অন্যরকম হয়ে যায়। কি বলতো, সকালে ঘুম থেকে উঠেই কাজে হাত না দিয়ে যদি 5 মিনিট, খুব কম করে হলেও 5 মিনিট একটু খোলা আকাশে হাঁটাচলা করা যায়, চারপাশটা একটু দেখা যায়, খোলা আকাশের দিকে তাকানো যায়, তাহলে কিন্তু সকালের দিকের মন মেজাজটা একটা অন্যরকমই হয়ে যায়। এর জন্য কিন্তু ওই সময় সময় করে ঘুম থেকে উঠলে হবে না, একটু আগে উঠলে তো অবশ্যই ভালো, কারণ শারীরিক ব্যায়াম আমাদের শরীর স্বাস্থ্যের পক্ষে কিন্তু সত্যিই উপকারী। আর এই কাজটাই কিন্তু আমরা সবসময়ের জন্য ইগনোর করি। নিজের আমরা তো সংসার সাজাই ঠিকই, সংসার সাজাই, সংসারে কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে সেটাও দেখাশোনা করি। এর সাথে সাথে যদি আমরা নিজেদের শারীরিক দিকটা একটু দেখি, সকালে ঘুম থেকে ওঠার পর একটু ব্রিদিং এক্সারসাইজ, একটু সেটা না পারলেও একটু খোলা আকাশের নিচে হাঁটা চলা বা ঘাসের ওপর একটু হাঁটা চলা, এগুলোও যদি আমরা একটু করতে পারি সকালে ঘুম থেকে ওঠার পর, তাহলে বিশ্বাস করো আমাদের শরীর মন সবটাই কিন্তু সারা দিনের জন্য ভালো থাকবে। তো এটাই কিন্তু আমরা ইগনোর করি, জানো তো। আমরা সববার খেয়াল রাখি, সংসারের তো রাখি, সংসারের সমস্ত মানুষ, প্রতিটা মানুষের তো খেয়াল রাখি, কিন্তু যেটা আসল, যেটা প্রধান কাজ, নিজের খেয়াল রাখা, সেটাই কিন্তু আমরা অনেকেই করি না, সেটাই কিন্তু আমরা ইগনোর করি। যাই হোক, আমি একটু হলেও চেষ্টা করি ঘুম থেকে ওঠার পর নিজের একটু কেয়ার করার, তাই তোমাদের সাথে এগুলো শেয়ার করছি।
তো সকালে ওঠার পর কিশমিশ ভেজানো জল যেটা থাকে সেটা কিন্তু আমি প্রতিদিন খেয়ে নিই। খেয়ে নেওয়ার পর তারপর কিন্তু ওই ছাদে যাই, গিয়ে একটু হাঁটাচলা করি, করে তারপর কিন্তু কাজে হাত দিই। আর বাইরের কাজটা তো আমি আগে কমপ্লিট করে নিয়ে একদম ফ্রেশ হয়ে নিয়ে তারপর কিন্তু নিচে এসে এই সমস্ত কাজগুলো করে নিই। আর আজকেও কিন্তু তার অন্যথা হয়নি, আজকেও কিন্তু ওই যে দেখলে ছাদে গেছিলাম। আর ছাদে যাওয়ার পর সকালবেলা এত সুন্দর পাখিগুলো ডাকে, চারিদিকের পরিবেশটা এত সুন্দর। আর এখন কিন্তু ছাদে হাঁটাচলা করলে বা ঘুরে বেড়ালে ঠিক ওই আর শীতের যে একটা হালকা হালকা আমেজ, মানে শীত পড়ার সময় যেমন একটা হয় না, মানে একটা হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব, ওটা কিন্তু এখন অনুভব হচ্ছে, জানো তো, এটা একটু বোঝা যাচ্ছে সকাল সকাল। যাই হোক, হাঁটাচলা করে নেওয়ার পর ঘরে এসেছি। এবার তো কাজগুলো সবটাই একের পর এক সেরে নিতে হবে, আর সময়ের কাজটাও আবার সময়ের মধ্যে শেষ করতে হবে। ওপরের ঘরদোর ঝাড়টার দেওয়া, ওপরে কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে জায়গাটা জায়গায় রাখা, সেগুলো করে নিচে চলে এসেছি। আর দেখলেই তো ওই ঘরের কাজটা আগে করে নিয়েছি, কারণ মন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, ওর কি সব ওই প্রজেক্টের কাজ ফাজ বাকি আছে সেগুলো করবে আর কি, তো সেই কারণে উঠে পড়েছে বলে আমি আগে গিয়ে ওই ঘরটা ধরেছি, জানো তো, ওই ঘরটা আগে গুছিয়ে নিয়েছি, কারণ আবার যদি ওই বই খাতাপত্র নিয়ে বসে যায় ও আর উঠতে চাইবে না, বিছানাটাই পড়ে থাকবে। আবার সেই বেলার দিকে কখন আমার হাতে একটু সময় হবে, এসে আবার ওই ঘরটা গোছানো গাছানো করব। কি বলতো, ঘর একবার ঝাড় দিয়ে মোছা হয়ে গেলে তখন না আবার ওই বাসি বিছানার ধুলোগুলো নিচে পড়লে বড় কেমন একটা লাগে যেন আমার, তো সেই কারণে চেষ্টা করি আগেই আর কি ঘরদোরটা গুছিয়ে নেওয়ার। তো ও দেখলাম ঘুম থেকে উঠে পড়েছে তাড়াতাড়ি, দিয়ে ফ্রেশ হতে ঢুকেছে বাথরুমে, সেই কারণে আগে গিয়ে ওই ঘরের বিছানাটা গুছিয়ে দিয়ে তারপর এই ঘরে আসলাম বিছানাটা গুছিয়ে নিতে। বিছানা টিছানা গুছিয়ে নিলাম, চারিদিকটা পরিপাটি করে আর কি গুছিয়ে রাখলাম। যেটুকু জামা কাপড় ছিল মানে টুকটাক করে সেই জামা কাপড়গুলো যেটা কাচা হবে সেটা আলাদা রাখলাম, যেগুলো কাচবো না সেগুলো আবার আলাদা রাখলাম। এই করতে করতে মোটামুটি সময় চলে গেল। তারপর তো ঘরদোরগুলো ঝাটফাট দিয়ে মোছামুছিও করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখন দেখো দিয়ে দিচ্ছি মেয়েকে জলখাবার আর কি, টিফিনটা স্কুলে নিয়ে যাবে যেটা সেটাই। তো ওই পরোটা আর একটু আলু ভাজা করে দিয়েছি, আর সাথে দিয়েছি একটা সন্দেশ। তো ও না ওই অন্য কিছু টিফিন আর কি নিয়ে যেতে চায় না, একটু ভারী খাবারই দিয়ে দিই, কারণ স্কুল থেকে বাড়ি আসার পর না কিচ্ছু খেতে চায় না। আমরা যেমন ছোটোবেলায় স্কুল থেকে বাড়ি আসার পর একটু ভাত টাত খেতাম বা অন্য কিছু খেতাম, ও তো কিছু খেতেই চায় না। হয়তো খুব গরম টরম পড়লে তখন একটু হালকা শরবত খায়, নয়তো বা কোনো ফল টল থাকলে কেটে দিই সেটাই খায়। আর এখন দেখো এই বান্ধবী আর ও দুজনে মিলে যাচ্ছে, আর দুনিয়ার প্রজেক্টের কাজ দিয়েছে, এই গাছের পাতা নিয়ে এসো, ওই গাছের পাতা নিয়ে এসো, এগুলোই। তো আজকে আমি গেলাম না মেয়েকে পৌঁছে দিতে, যেহেতু ওরা দুজনে যাচ্ছে, তাই আজকে আর আমি স্কুলের গাড়িতে তুলে দিতে গেলাম না। আর বাড়িতে দেখো এখন খেয়ে নিচ্ছি আজকে আমার জলখাবার, এই যে রুটি আর পটল, দেখলে পেঁয়াজ, এই যে কাঁচা পেঁয়াজ কেটে রেখেছি। পটলগুলো না কদিন ধরেই দেখছি কেমন একটা হলুদ হলুদ মতো হয়ে গেছে না তো, তো ইচ্ছা করেই আমি ওটা রেখে দিয়েছিলাম দুদিন, যাতে আর একটু বেশি হলুদ হলুদ মতো হয়ে যায়, একটু বেশি পাকা পাকা মতো হয়েছে। কি বলতো, পাকা পটল না বেশ মিষ্টি মিষ্টি লাগে খেতে, আমার ভালো লাগে। আমার না কিছু উদ্ভট ধরনের খাওয়া দাওয়া আছে যেগুলো মানুষজন দেখলে ভাবে এই মানে পুরো উদ্ভট খাওয়া দাওয়া, মানে এগুলোর কোনো মানেই হয় না। তো পটলটা ভেজে নিয়ে পেঁয়াজ কুচিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে বেশ ভালো করে মেখে না রুটি খেতে বেশ ভালো লাগে জানো তো। ওই বেগুন সেঁকা বা বেগুন পোড়া যেমন হয় আর কি, ওরকম ঠিক খেতে লাগে। এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিলে তো আর কথাই নেই, আরও জাস্ট ফাটাফাটি লাগবে। তো ধনেপাতা যেহেতু ঘরে ছিল না, তাই ওইভাবেই আর কি আজকে জলখাবারটা কমপ্লিট করেছি। মাকে আলু ভাজা, রুটি, চা, মিষ্টি এইসবই দিয়ে দিয়েছিলাম, আর আমিও ওটাই খেয়ে নিয়েছিলাম, পটল মাখা রুটি এইসব। তো তারপর চলে এসেছি দুপুরে রান্না সেরে নিতে। ডাঁটা আলুর তরকারিটা তো করে নিলাম দেখলেই, আর পাশের গ্যাসে হচ্ছিল ভাত, আর এখন মুগের ডাল একটুখানি সাঁতলে নিলাম। আর আজকে তো বললামই আজকের বারটা সোমবার, আজকে কোনো নিরামিষ খাওয়া দাওয়া হবে না, আজকে যা হবে ওই মাছ টাছের ওপরেই হবে আর কি। তো এখন ডালটাও হয়ে গেছে। আর গতকাল কের ভিডিওতে তোমরা দেখেছো যে ফিশ বাটার ফ্রাই করেছিলাম, তো সেই তার ব্যাটার যেটা ছিল সেটা না অনেকটা বেঁচে গেছে। আসলে মন করছিল তো অতটা আন্দাজ করে করতে পারিনি। ওই ব্যাটারটাকে আমি ভালোভাবে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম একটা কন্টেনারে ভরে। আজকে দেখো ওই ব্যাটারটা দিয়েই আর কি, আর আলুটা লম্বা লম্বা করে কেটে একটুখানি জল দিয়ে, নুন জল দিয়ে ভাপিয়ে ফেলে দিয়ে ওই ব্যাটারের মধ্যে ডিপ করে একটু ভেজে নিচ্ছি। এটাও কিন্তু বেশ ভালো লাগে, এটা একটা নতুন ধরনের খাওয়া, ডাল দিয়ে বেশ খেতে ভালো লাগে, উপর দিয়ে হালকা একটু চাট মশলা, একটু বিট নুন ছড়িয়ে খুবই ভালো লাগে খেতে। তো ওটাই আর কি ডালের সাথে করেছিলাম। আর এখন করে নিচ্ছি একটু লোটে মাছ ছিল গতকালের ফ্রিজে, তো সেটাই আর কি করে নিচ্ছি। খুবই হালকা তেল মশলা দিয়ে আর কি মাছটা করে নেবো। আর রান্নাবান্না সমস্তটাই প্রায় শেষের দিকে, গ্যাস এমনি পরিষ্কার করে নেবো, রান্নার বাসনপত্র যে কটা থাকবে সে কটা ভালো করে মাজা ধোয়া করে নেবো। এগুলো করলেই কিন্তু আমার আজকের মতো রান্না কমপ্লিট হবে। সেই সকাল থেকে উঠে চলতে থাকে আমাদের গৃহিণীদের কাজকর্ম, একদম সেই রাতে যতক্ষণ না শুতে যাচ্ছি ততক্ষণ পর্যন্ত। কি বলতো, সংসারের এই A to Z কাজ, আবার গুছিয়ে কাজ করা, এগুলো কিন্তু আমরা ছোট থেকে কেউ শিখে আসি না। সবটাই আমাদের এই সংসারের মধ্যে থাকতে থাকতে আমরা শিখে যাই আস্তে আস্তে। সংসার আমাদের শিখিয়ে দেয়, সময় আমাদের শিখিয়ে দেয় সবটা। আমরা কিন্তু কেউই মানে প্রথম থেকেই পরিপাটি নয়, সবার মধ্যেই কিন্তু খুঁত থাকে, কিছু ভুলভ্রান্তি থাকে। সংসার করতে করতে, সংসারের মধ্যে নিজেকে রাখতে রাখতে আমরা কিন্তু এই ভুলগুলো শুধরে নিই, আবার সবটা পরিপাটিভাবে শিখেও যাই। গুণ যদি আমাদের মধ্যে থাকে তাহলে সংসারের সব কাজ কিন্তু করে নেওয়া যায়, শিখে নেওয়া যায়, বুঝে নেওয়া যায়, নিজেকে পরিপাটিভাবে সংসারের জন্য তৈরি করে নেওয়া যায়। সংসার কিন্তু কেউ আমরা আগের থাকতে সংসার করা, সংসারের অভিজ্ঞতা আমরা কিন্তু আগে থাকতে কেউ শিখে আসি না, লেখাপড়া যেমন শেখে সেইভাবে।
তো সবটাই সময় শিখিয়ে দেয়, যেটা বললাম। আমিও প্রথম প্রথম অনেক ভুলভ্রান্তি করেছি, অনেক কিছু করতে পারিনি, অনেক দিক থেকে আমি সেভাবে শুনেওছি মানুষের কাছে যে আমি কিছুই পারি না, কিছুই জানি না, কিছুই বুঝি না। কিন্তু সময় এখন হয়তো আমাকে অনেকটাই শিখিয়ে দিচ্ছে। পুরোটা না শেখালেও অনেক অভিজ্ঞতা থেকে কিছুটা শিখেছি, ঠেক খেয়ে কিছুটা শিখেছি, কিছুটা নিজের শেখার ইচ্ছা আছে বলে তাই শিখেছি। সব থেকে বড় কথা এটাই, ইচ্ছা না থাকলে কিন্তু সেটাও সম্ভব হয় না। জীবনে এখনো অনেক কিছু শেখার বাকি, অনেক অভিজ্ঞতা হওয়ার বাকি। অভিজ্ঞতা না হলে তো আমরা কিছু শিখতে পারি না, আমরা কিছু বুঝতেও পারি না। তাই সংসার নামক সিলেবাসে থাকা এখনো অনেক চ্যাপ্টার বাকি কিন্তু অভিজ্ঞতা নেওয়ার জন্য। যাই হোক, দেখো এদিকে পুজো টুজো শেষ করে নিয়ে চলে এসেছি নিচে দুপুরের lunch করে নিতে। আর এই যে করেছিলাম লোটে মাছের ঝুড়ো, মুগের ডাল, আর আজকে হচ্ছে এটা পটেটো ব্যাটার ফ্রাই। কালকে হয়েছিল ফিশ ব্যাটার ফ্রাই, আজকে হচ্ছে পটেটো ব্যাটার ফ্রাই। যাই হোক, আর ছিল সরি ডাঁটা আলুর তরকারিটা বলতে ভুলে গিয়েছিলাম। এই হচ্ছে দুপুরের lunch এর মেনু। দুপুরের lunch টাঞ্চ করে নিয়ে সন্ধ্যে টন্ধে দেখিয়ে নিয়ে এখন দেখো খেয়ে নিচ্ছি ওই ব্যাটার ফ্রাই। আবার পরে ভেজেছিলাম, কারণ মন তো খাইনি, মন স্কুলে ছিল, সন্ধ্যায় ওকে একটু ভেজে দিয়েছিলাম আর তার সাথে আমিও আবার একটু খেয়ে নিয়েছিলাম। তো বেশ ভালো লাগছিল। ও আবার একটু মেয়োনিজ টেয়োনিজ দিয়ে খাচ্ছিল, মেয়োনিজ, টমেটো সস এইসব দিয়ে আর কি খাচ্ছিল। এইসব দিয়ে খেতেও কিন্তু বেশ দুর্দান্ত লাগছিল জিনিসটা, বেশ গরম গরম সন্ধ্যার দিকে খেয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু রাতের ডিনারের পালা। রাতের ডিনারের দিকে ওই আগের দিনের একটু চিকেন কষা ছিল ফ্রিজের মধ্যে, সেটাকেই গরম করে নিয়েছিলাম। একটা পেঁয়াজ নিয়েছি হাফ, আর এই যে ডাঁটালুর তরকারিতে একটু ছিলই, তার সাথে রুটি, এর সাথে আর মিষ্টি টিষ্টি লাগেনি। যাই হোক, এই দিয়েই কমপ্লিট হয়ে গেছে। তো চলো রাতের ডিনার করতে থাকি আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। টাটা।